আজকে আমার পরীক্ষার শেষের দিন, আর চারটা পরীক্ষা ছিল রিটার্ন। তো রিটার্ন চারটা পরীক্ষাই ভালো হয়েছে। আজকে আমার ভাইবা পরীক্ষা, এই জন্য আমি যাইতেছি। তো আমার নদীটা পার হতে হবে, নদীটা পার হয়ে আমার যেতে হবে। তো আমার নদী পার হওয়া প্রায় হয়ে গেল, এখন আমি গাড়িতে যাইতেছি। তো এরকমের করে আমার গাড়িতে যেতে যেতে আমার পরপর চারটা গাড়ি চেঞ্জ করতে হবে, তারপর আমার মাদ্রাসায় যেতে হবে, কারণ মাদ্রাসাটা হয়েছে অনেক দূরে। এছাড়া আমাদের আশেপাশে কোনো মাদ্রাসা ছিল না, তো কামিল মাদ্রাসা বলে কথা, তাই অনেক দূরে আমার ভর্তি হইতে হইছে। তো সমস্যা নেই, গাড়িতেই তো যাই। তো এরকমের করতে করতে আমি মাদ্রাসায় এসে পড়েছি, আর বাচ্চারা এসে পড়েছে। ওদের ক্লাস 8টায় শুরু হইবে, আর আমাদের পরীক্ষা নেওয়ার কথা আছে 9টায়। তো এখন পর্যন্ত ছাত্রছাত্রী সেই রকমের আসেনি, কারণ অনেক দূর থেকে আসতে হয় তাদের। এরকমের করতে করতে আমি এসে পড়লাম। আর আমাদের গাছে দেখি যে একটা সুন্দর গোলাপ ফুল ফুইটা আছে, তো ফুলটা খুবই সুন্দর লাগতেছিল। আর আমি কমন রুমে এসে পড়ছি, তো ফ্রেশ হওয়ার পর তোমাদেরকে দেখাইতেছি যে কেমন কেমন আর কতটা সুন্দর লাগতেছে আমাদের মাদ্রাসাটা। তো তোমাদের কাছে যদি ভালো লাগে তোমরা like, comment and share করে দিও। আর নুরানি মাদ্রাসাটা উপরে, এখন আমি উপরে যাইতেছি, মানে যে আমি যেখানে আমার উপরে আমার হল ছিল পরীক্ষার, তো সেখানে বসে আমি পরীক্ষাটা দিয়েছি। খুব ভালোই হয়েছে পরীক্ষা, আলহামদুলিল্লাহ। তো এখন আমি উপরে উঠে তোমাদের মানে দেখাইতেছি যে মাদ্রাসার উপর থেকে সৌন্দর্যটা কেমন দেখায়, এই কারণেই আমি উপরে উঠেছি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর দেখাইতেছে উপরে। তো এখানে সবুজ ঘাস মাঠে, আর অনেক সুন্দর লাগতেছে। নিম গাছটা লেগে তো অনেক সুন্দর লাগতেছে মাদ্রাসাটা। তো বাচ্চারা এই ক্লাসরুমে যাইতেছে, তো আমি নিচে নেমে এসেলাম। আর আমি একটা ফুল ছিলাম, এটা কী ফুল আমি নিজেও জানি না। এদিকে ভাইবা দেওয়ার জন্য সবাই লাইন ধরে দাঁড়াইয়ে আছে, আর ভিতরে ভাইবা নিতে আছে। তো আজকে আমি ফোনটা আনলাম এই কারণেই, কারণ আজকে ফোনটা আনার কোনো নিষেধ ছিল না, আর এ কারণেই আমি ফোনটা নিয়ে এসেছি। তো এরকমের করতে করতে আমি বাসায় যাইতেছি। আমার পরীক্ষাটা আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। তো এখন নদীটা পার হয়ে আমার আবার বাসায় যেতে হবে।